হাজিরা এড়ালেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং এবং তার পুত্র পবন কুমার সিং পুরানো একটি মামলায় আজ প্রাক্তন সাংসদ অর্জুন সিংকে তলব করেছিল ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ অপরদিকে একই দিনে পুরনো একটি মামলায় প্রাক্তন সাংসদের পুত্র পবন কুমার সিংকে তলব করেছিল সিআইডি যদিও এদিন হাজিরা এড়ালেন পিতা ও পুত্র বুধবার জগদ্দলের মজদুর ভবনে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন তদন্তকারীদের কাছে সময় চেয়ে চিঠি পাঠানো হয়েছে তার শরীর ভালো নয় তাছাড়া কলকাতা হাইকোর্টে আজ পুরনো একটি মামলার শুনানিও রয়েছে আর আজ তার পুত্র পবন এনআইএ এর কাছে একটি ঘটনার সাক্ষ্য দিতে যাবে প্রসঙ্গত রাত সাড়ে বারোটা নাগাদ পবনকে নোটিশ পাঠিয়েছে সিআইডি এ প্রসঙ্গে অর্জুনের কটাক্ষ চটি চেটে দল দাসে পরিণত হওয়ায় এএম এবং পিএম বুঝতে পারছে না

মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভুলে গেছেন কি আমার বাবা মানে মনে হচ্ছে ওনার মনে নেই নাহলে আমার বাবাকেও ডেকে দিতেন তো যাই হোক বাবা মারা গেছেন স্বর্গীয় আছেন নাহলে ওনাকেও ডাকত তো আমার আমি তো আজকে যেতে পারছি না আমার শরীর খারাপও আছে টাইম নিয়ে নি টাইম চেয়ে একটা নোটিশ জবাব দিয়ে দিচ্ছে আপনার হাইকোর্টে একটা মামলা ওই মামলা পেন্ডিংও আছে ওই জন্যে আমরা এটা চিঠি দিয়ে দিচ্ছি আমার ছেলেও মনে হচ্ছে আজকে যাচ্ছে না ওর একটা কোর্টে সাক্ষী আছে এনআইএর কোর্টে তো এই ধরনের একটা প্রতিহিংসামূলক কাজ সবসময় করে যাচ্ছে রাত ছেলে বা আমাকে যেহেতু আমরা বিরোধী দলে আছি সেহেতু এটা হবে এটা আমরা জানি এটা হবে এটা নিয়ে খুব আমরা চিন্তিত থাকি না বলছি যে একটা দেখা যাচ্ছে নোটিশে টাইম বিভ্রাট বারোটা তিরিশে

বা দেখতে হচ্ছে না ও একটা ফর্ম্যাট বানিয়ে রেখে দিয়েছে ক্লিক করে মেরে দিচ্ছে বলে এটা পাঠিয়ে দাও এটা পাঠিয়ে দাও আপনি দেখেছেন যে একদিনের মধ্যে দু ঘন্টা এক ঘন্টার ডিফারেন্সের মধ্যে এখানেও ডেকেছিল আবার লালবাজার এতে ভবনে ভনেও ডেকেছিল মানে কোনো জ্ঞান বলে কিছু নেই ও চটি চাটতে গেলে যারাই সব করছে তারা মূর্খ আছে তারা বুঝতে পারছে না কি যেদিন সময় পাল্টাবে তাদেরকে রিটায়ারমেন্ট হওয়ার পরেও আমরা ডাক চিন্তা করার কোনো ব্যাপার নেই এটা ভুলে যাবেন না যে আমরা রিটায়ারমেন্ট হলে আমরা মনে থাকবে না বা যারা করাচ্ছেন তারা ভুলে যাবেন না যে রিটায়ারমেন্ট হওয়ার পরেও কিন্তু আমরা কিন্তু পলিটিক্সে রিটায়ারমেন্ট থাকে না পলিটিক্সে শেষ জীবন দি পলিটিক্স আমরা করব আমরা কিন্তু যারা এই দলদাস হয়ে কাজ করছেন আইনভাবে করতেন আমার কোনো আপত্তি নেই বেআইনি যারা কাজ করছেন যে পুলিশ অফিসাররা তারা কিন্তু ভুলে যাবে না রিটায়ারমেন্ট আপনাদের হয় আমাদের কোন রিটায়ারমেন্ট হয় না না হুমকি না সত্যি কথা হুমকি কিসের আছে এটা সত্যি কথা আপনাদের 58 এর পরে রিটায়ারমেন্ট একদিনও চাকরি থাকবে না আমরা 58 পরে যতদিন দিন বেঁচে থাকো পলটিক্সটা করব বুঝুন বাবু আজকে কি আপনি করার আছে খুব বেশি হলে জেলে যেতে হবে এত কি বেঁচে কি ক্ষমতা আছে আর ঘন্টা দু ঘন্টার জন্য যেতে হবে এর বেশি কি আছে আমাদের আদালতের উপরে ভরসা আছে যে পুলিশ জানে না কি বারা কি হয় জানে না তো আইন বলে তো কিছু নেই আরে নোটিস আপনি এখন ডিজিটাল যুগ আছে আপনি মেলে পাঠাতে পারেন আপনি দিনবেলা আসবেন চিঠি দিয়ে যাবেন অসুবিধা নেই তো কোনোদিন তো আমরা কোন নোটিশ নিতে আমাদের কোনো বাধা দেওয়া হয় না আমাদের অফিসের লোক আছে তারা নোটিশ নিয়ে নেয় দেবেন কিছু সামাল দেওয়ার নেই মানুষের মানুষ আমাদের সঙ্গে আছে মোদিজির আশীর্বাদ আছে এই লড়াই আমরা জিতবই এই লড়াইতে কিচ্ছু যায় আসে না এ হাল হয়ে গেছে বাংলাদেশে ইউনুস সরকারের ভারতবর্ষ থেকে লড়তে চাইছে ওরকম মমতা ব্যানার্জি লড়তে চাইছে মোদীর পার্টির সঙ্গে মোদীজির পার্টির সঙ্গে তো দেখছেন না রোজ ইউনুস সরকার বলছে মেরে দেবো কেটে দেবো ভারতকে ছাড়বো না এই মহারা করছে চারজন ওই চেংড়াতে ওই একটা হিন্দি বই ছিল না ছেনু দাদার ছেনু দাদার বই মতন ইউনুসের মহারা হচ্ছে মানে এরকম মহারা আপনি আমার মনে হচ্ছে

সনাতনীদের উপরে যত জুলুম হয়েছে তার পাল্টা জবাব সনাতনকে মেটাতে পারবে না অনেক জেহাদি এসেছে আটশো বছর ওই মুঘলের শাসন এখানকার মানুষ দেখেছে লড়াই করে বেঁচে আছে আগামী দিনও আমরা বেঁচে থাকবো আচ্ছা এটা তো বলেছে ও তো ঠিকই বলেছে আহ না সারা বাংলাতে জনতা দরবার তৃণমূল কংগ্রেসের এই পাঠ্যভূমি উনি মানুষকে ভুল বুঝিয়ে আহ ইভিএম চেঞ্জ করে জিতেছে তো সমস্ত কমপ্লেন তো তৃণমূলের বিরুদ্ধে আছে পুকুর ভড়ার তৃণমূল করছে ড্রাগ তৃণমূল বিক্রি করছে ওই পার্থভূমিকে বাড়ির সামনে অজয় প্রসাদকে খুন করলো সে পার্থভূমিক বলেছিল গুন্ডারাজ শেষ করবে তৃণমূলের মধ্যে তৃণমূলের গুণ্ডারা শেষ করছেন সেই পার্থভূমিকে পার্থভূমিকে আহ দাড় দাঁড় করিয়ে মঞ্চে দিচ্ছে আর তার থেকে একশো মিটার দূরে এই অজয় প্রসাদ কে হয়েছিল আর সেই অজয় প্রসাদ কে যারা মেরেছিল তাদের তাদেরকে তাদেরকে এক মাসের মধ্যে মধ্যে বেল হয়ে আর এলাকার ঢুকাতে গেলে পুলিশকে পাবলিক তাড়া করেছিল তৃণমূলকে পাবলিক তাড়া করেছিল আর সেই একশো মিটারের মধ্যে পার্থভৌমি কোর পিঠ চাপড়াচ্ছে অলোক রাজরিয়া অলোক রাজরিয়া পার্থভূমিকে পিঠ এই দিনও দেখতে হচ্ছে নয় মানুষকে এটা একটা দুর্ভাগ্যের ব্যাপার আছে একটা নোটিশ এসছে সেটা ন তারিখে আছে নারি সাড়ে বারোটা এসছে না কালকে এসছিল কালকে নোটিশ কালকে দুটো নোটিশ ছিল একটা সিআইডি এর একটা ডিডি সিআইডি ওই পৌরসভার একটা আমরা যে চেয়ারম্যান রিলিফ ফান্ড বলে একটা অ্যাকাউন্ট ছিল না সেই অ্যাকাউন্ট দিয়ে আমরা নানা লোককে সাহায্য করতাম সব সবটাই অ্যাকাউন্ট থ্রু দিয়ে কাজ হতো আর সিআইসি মিটিং বোর্ড মিটিং এ পাস করে করতে মানে এক হাজার টাকা কাউকে হেল্প করলেও আমরা ওখান থেকে করতাম পাঁচ হাজার টাকা অনেক গরিব মানুষের ট্রিটমেন্ট করাতাম আমরা ওই কোভিডের সময় অনেক গরিব মানুষকে আমরা হেল্প করেছিলাম সেই নিয়েও মামলা করে মানে এরা তো নিজে কিছু করবে না আর করতে গেলে এদের এরা সব জায়গা মানে চোর রাখ চারদিকে চোরই দেখে আমাকে আজকে মিন্স দুদিন আগেই আমাকে রাত্রেবেলা সাড়ে বারোটার সময় সম্মান দিয়েছেন কি আজকে যাওয়া ছিল আজকে সাড়ে বারা এম ডা ডেকেছে রাত্রেবেলা তো রাত্রেবেলা কেন ডাক ডেকেছে আমি জানি না হতে পারে ভুল হতে পারে ইয়া ইনটেনশনালি ডেকেছে লেকিন কেস আছে আমার একটা কোম্পানি ছিল দু থেকে পুরনো কোম্পানি ছিল যেখানে আমি ইন অ্যাক্টিভ পার্টনার ছিল কেন ওই সময় তো আমি বাইরে কাজ করতো আউট অফ ইন্ডিয়া আমি ছিল ওখানেই আমি ইনভলভ ছিল তো এখানে আমি হান্ড্রেড পার্সেন্ট টাইম পসিবল ছিল না দেওয়ার জন্যে પુર કેસ દર તો ચલે છે કેસ દી છે તો એમ કેસરે કેસ ઉપર સ્ટેપ્રીમ કોર્ટથી আজকে আমার কোর্টে ডেট আছে বনসল কোটে ডেট আছে আমার ওই জন্য আমি আজকে ওখানে যেতে পারবে না তো সিআইডি থেকে পাশে তো আজকে আমি সিআইডিকে লেটার করবে কি আমি আমাকে একটা নেক্সট ডেট আপনি দিয়ে দিন আজকে তো পসিবল হবে না আমাদের যাওয়ার জন্য জগদল থেকে রাজদীপনাথের রিপোর্ট টাইমস প্রতিদিন